আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, আর রাখির দিন সেখানে কিন্তু আসানসোল দক্ষিণ থানার যিনি আধিকারিক তাকে রাখি পরানো হচ্ছে রাস্তাতে, এবং তিনিও কিন্তু যথেষ্ট মানবিকভাবে বিষয়টা নিচ্ছে। আর সেই জায়গাতে আমাদের যে অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, সেখানে সাউথ থানার আধিকারিক আজ তিনি কিছু বলবেন। দাদা, এইরকম রাখি পরানো হলো এবং রাস্তায় প্রচুর মেয়ে মহিলা, ঠিক কিভাবে নিচ্ছেন এই উৎসবকে?
উৎসবকে নেওয়া মানে খুব বাস্তব কথা হচ্ছে, দেখুন আমরা এমন একটা এমার্জেন্সি সার্ভিসের সাথে যুক্ত যেখানে আমরা বাড়ি থেকে ডিট্যাচ। আমারও বাড়িতে বোন আছে, দিদি আছে, কিন্তু আজকে এই রাখি পরে কোথায় যেন একটা এত সুন্দর ফিলিংস হচ্ছে যে আমারই বাড়ির বোন, আমারই বাড়ির দিদিরা আজকে রাস্তায় এসে আমাকে দাদা হিসেবে গ্রহণ করলো। একটা খুব গুড ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে যে আমিও একটা খুব মানে একটা উদ্বুদ্ধ হয় না ভেতর থেকে, সেরকম একটা উদ্বুদ্ধ হচ্ছে যে আমারও একটা পার্ট আছে, আমারও কিছু একটা করার দরকার আছে, যে এই সমস্ত বোনেরা, মায়েরা, দিদিরা যারা সমাজের মূল কাণ্ডারি, যাদের ভরসাতে আমাদের সমাজ চলে, যেন এদের জন্য কিছু করতে পারি আমি, এই ভেতর থেকে একটা চার হচ্ছে।
একদমই তাই, আপনাকে যে রাখি পড়ালো তাকে কিন্তু আপনি চেনেন না, আবার সে আপনাকে হয়তো একজন প্রশাসনের আধিকারিক হিসেবে চেনেন।
না, আমি চিনি না।
তাহলে আমাদের তুমি বলবে আমি শুনবোতে মানুষকে কি শোনাবেন আপনি আজকের এই উৎসব নিয়ে এবং এই অচেনাকে চিনিয়ে দেওয়া নিয়ে?
আমার একটাই বক্তব্য যে আমরা সমস্ত ভেদ, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একত্রিত থাকি, আমরা সকলে মিলে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজকে গড়ি, এটুকুই আমার মানে কামনা।
অসংখ্য ধন্যবাদ। একদম একসাথে মিলে, চেনার প্রয়োজন নেই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। একদম সরাসরি সেই ছবি, যে ছবি আমরা দেখাচ্ছি, রাস্তায় পথ চলতি মানুষ তাদেরকে রাখি পড়াচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করব ঠিক কেমন অনুভব হচ্ছে এই যে আজ তো রাখি উৎসব।
খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ, এরকমই চলুক। আমরা সবাই সবাই এখানে ভালো থাকি, সুস্থ থাকি, স্বাভাবিক।
একদমই তাই, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক এবং অচেনা মানুষকে আপন করে নেওয়ার একটা চিন্তা ভাবনা। তুমি কি এই অনুষ্ঠানে আছো? কি করছো সকাল থেকে?
এখানে এসে খুব ভালো লাগছিল। আর এখানে প্রধানমন্ত্রী।
মানুষকে রাখি পড়াচ্ছ, সাধারণ মানুষকে, যাদের রাখি পড়াচ্ছে তারা চেনো?
না, চিনি না, কিন্তু ভালো লাগছে পড়াতে।
একদমই তাই, অচেনা এবং তাদেরকে ভাই বলে নিজের করে নেওয়া, শুধুমাত্র একটা রাখি, একটা চকলেট অথবা একটা ছোট্ট একটা গিফট। আমরা আরেকটু দেখাবো যে একেবারে এই সমস্ত মহিলারা, এই সমস্ত মেয়েরা তারা নির্দিষ্ট নিয়ম মেনে একদম ঠিক জায়গায় পৌঁছচ্ছে। যেখানে যেখানে মানুষ, পথ চলতি মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক সেখানে তাদেরকে তারা রাখি পড়াচ্ছে। এবং তাদের যেটা বক্তব্য যে চেনার প্রয়োজন নেই, চেনার কোনো প্রয়োজন নেই, ভাই বোন হতেই পারে যে কেউ যার। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব আরো একজনের সঙ্গে, যে ঠিক তাদের বক্তব্যটা কিরকম। আপনি তো অনুষ্ঠানের মধ্যে রয়েছেন, ঠিক কি অনুষ্ঠান করছেন?
Rakhi bandhan উৎসব একটা যেটা ঐতিহ্যপূর্ণ উৎসব আমাদের, সেখানে পশ্চিমবঙ্গ মমতাদির অনুপ্রেরণায় আমরা যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে সবাই আমরা স্টুডেন্টরাকে নিয়ে একসাথে আমরা Rakhi bandhan উৎসব উদযাপন করার চেষ্টা করছি, যেখানে মানুষের মানুষের মধ্যে যে সৌভ্রাতৃত্বের পরিচয় সেটা আমরা আরও জাগিয়ে তোলার চেষ্টা করছি। আমাদের মেন উদ্দেশ্য এটাই যে মানুষ যেন মানুষের সাথে সহায়তা করে, মানুষের সাথে যেন পাশে থাকে, আশেপাশে আমরা যেন সবাইকে আমরা পেয়ে এক পরিবার হিসেবে যেন আগে বেরোতে পারি, সেটাই আমাদের মেন চেষ্টা।
দেখুন, একটা অবাক বিষয়, আপনি যাকে রাখি পরাচ্ছেন তাকে আপনি চেনেন?
না, চেনাটা আমাদের দরকার নাই, কারণ আমরা মানুষের মানুষত্ব যে বোধটা সেখানে এটাই হচ্ছে মানুষের প্রথম পরিচয়, বাকি পরিচয় দেওয়া।
তাহলে এই রাখির মাধ্যমে অচেনা মানুষ চেনা হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি, অনেকেই আমাদের সাথে পরিচিত হয়ে যাচ্ছে, যেখানে মানুষ হয়তো কোনো এক সময় হঠাৎ একটা দেখা সাক্ষাতে তারা বলছে হ্যাঁ আপনাকে দেখেছিলাম। এটা একটা বিরাট বড় পরিচয়, যেখানে মানুষ একটা ছোট্ট হাসির মাধ্যমে আমাদের পরিচয় বিনিময় করে যাচ্ছে যে আজকে আমরা দেখা হয়েছে।
যাকে রাখি পরাচ্ছেন সে তো আপনাকে চেনে না, সে বাড়িতে গিয়ে কিন্তু রাখিটা দেখে ভাবছে যে হ্যাঁ, কিছু ছেলে কিছু মহিলা তারা আমাকে রাখি পরালো।
না, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই
একদমই যে ভাষাটা আমরা বলতে চাইছি যে দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই, অর্থাৎ সমস্ত ভাইরাই কিন্তু সমস্ত বোনেরাই এই মুহূর্তে অজানা, অথচ আজকে একটা রাখির মাধ্যমে তারা কিন্তু আবার পরিচিত হয়ে যাচ্ছে মানসিকভাবে।
আবার আমাদের সাথে পরিচয় করছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। এবং আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব।
একটা ওকে পড়ুন, তারপরে অন্য কথা। এই নুপুর,
একদমই তাই, রাখি পরিয়ে দিয়ে অন্য কথা হবে, অর্থাৎ রাস্তায় সেই বিষয়টা রাখি পরানো হচ্ছে।
জাস্ট
এই চকলেট আমাকে দেয়া হলো, কিন্তু এই চকলেট আমি আবার দিলাম তোমাকে, ঠিক আছে?
না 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 না,
ভাই বোন হতেই পারে, ঠিক কি না?
এটা বাজে জিনিস।
কি অনুষ্ঠানে আপনি করছেন এবার বলুন।
হ্যাঁ, এটা আমাদের রাখি উৎসব যুব দপ্তরের থেকে। হ্যাঁ, আমাদের স্টুডেন্ট এবং আমরা ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা এই করছি রাখি বন্ধনে। আমাদের ভাই বোন জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবটাকে আমরা পালন করছি।
একটা অদ্ভুত বিষয়, যাকে রাখি পড়াচ্ছি আমরা বা আপনার সঙ্গে আমরাও রয়েছি, আপনারা কিন্তু কাউকে চেনেন না, অচেনা।
হ্যাঁ বলুন। না, চেনার দরকার নেই তো, we are all brother and sister.
একদমই তাই, চেনার কোনো প্রয়োজন নেই। এই রাখি কিন্তু ভাই বোনের একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলবে। আমরা একটু কথা বলবো, দীর্ঘক্ষণ ধরে আপনি ঘুরছেন, আপনাকে আমি দেখতে পাচ্ছি। এই অনুষ্ঠানের মাধ্যমে কি বার্তা দিতে চান মানুষকে?
কি বার্তা এইটা হচ্ছে, এটাই যে এটা ভাই বোনের সম্পর্ক ছাড়াও আরো মানুষ যারা কেউ কাউকে চিনি না, তাদের সাথেও আমাদের একটা সম্পর্ক হচ্ছে, করছি। এটাই আমরা পরিচয়, যে এটা শুধু ভাই বোনের না, এটা সকল সকল মানুষের সঙ্গে সকলের সম্পর্ক আছে আমাদের।
যাদেরকে রাখি পড়াচ্ছেন কাউকে কিন্তু চেনেন না, চেনার প্রয়োজনও পড়ছে না।
একদম না, কাউকে চিনি না, না না না,
একটা রাখি, শুধু এই রাখি কিন্তু অচেনা ভাই বোন তৈরি করে দিচ্ছে, মানুষের মধ্যে যোগাযোগ বাড়াচ্ছে।
একদম একদম। একদম।
একদমই তাই আমরা দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে রাখি উৎসব সব জায়গায় পালিত হচ্ছে, আসানসোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই যে ছেলে মেয়েরা অথবা মহিলারা, তারা মানুষকে রাখি পড়াচ্ছে অচেনাদের। অর্থাৎ তারা কি বলতে চাইছে, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। সবাই সবার ভাই হোক, বোন হোক, রাখি বন্ধনের মাধ্যমে আমাদের TSNM নিউজের পক্ষ থেকে আমরাও এটা চাই, এই উৎসব বছর বছর চলুক।
আরেকটা জিনিস আমি বলবো।
তুমি বলবে আমি শুনবো, আজ এ পর্যন্তই, আবার দেখুন আগামীকাল।